গীতা। ওম হরি ওম তৎসৎ, ওম হরি ওম তৎসৎ, ওম হরি ওম তৎসৎ। ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতোऽপি বা স্মরেৎ পুণ্ডরীকাক্ষং সভায় ভ্যন্তর শুচি। ওম নমো শুচি, ওম নমো শুচি, ওম নমো শুচি। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানং জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং येন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবত গীতা অত গীতার ধ্যানম। ওম মুখম করোতি বাচালম পঙ্গুম লঙ্ঘয়তে গিরিম ইয়ৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবত গীতা অত গীতার সপ্তদশোধ্যায় শ্রদ্ধাত্রয় বিভাগযোগ। শ্রী ভগবানুবাচ। ওম অশাস্ত্র বিহিতম ঘোরম তপন্তে ইয় তপোজনা দম্ভ অহংকার সংযুক্তা কাম রাগ বলান্বিতা। শ্রী ভগবান বলিলেন, যে মানুষেরা শাস্ত্রবিধি রহিত কেবল মনের কল্পিত ঘোর তপস্যা করে থাকে ও দম্ভ এবং অহংকারযুক্ত আর কামনা, আসক্তি ও বলের অভিমানযুক্ত। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবত গীতা অত গীতার মাহাত্ম্যম। শ্রী ভগবানুবাচ। ওম গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী। ওম অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তর্থার্থ জ্ঞানমঞ্জুরি। ওম ইত্যেতানি জপেত নিত্যম নর নিশ্চল মানস জ্ঞান সিদ্ধিম লভেত নিত্যম তথান্তে পরমं পদম। ওম হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ওম যদক্ষরं পরিভ্রষ্টं মাত্রাহীনং চ যদ্ভবেৎ পূর্ণं ভবতু তৎসর্বं তৎপ্রসাদাৎ জনার্দন। ওম সর্বেষাং মঙ্গলাং ভুয়াৎ সর্বে সন্তু নিরাময়া সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। ওম পূর্ণমদ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাধায় পূর্ণমেব অবশিষ্যতে। ওম শান্তি, ওম শান্তি। জয় গীতা।